আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি উডেন ডোর সব দরজার গোডাউনে। আজকে সরাসরি গোডাউনে চলে আসছি, আজকে শোরুমে নেই। আমরা গোডাউন থেকে ইনশাল্লাহ আজকে দেখব কি পরিমাণ কালেকশন রয়েছে। তারপর লাস্টে আমরা শোরুমেও যাব। শোরুমে যেহেতু কমপ্লিট অবস্থায় দরজাগুলো রয়েছে সেগুলো দেখাবো এবং জেনে নেবো যে আজকে এই মুহূর্তে কী কী কাঠের দরজাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, দামটি আমরা একটু জেনে নেব। সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের গোডাউনে, অনেকদিন পরে আসছি। আজকে একটু বেশি করে সময় দেবেন, আমরা শোরুমেও যাব। গোডাউনের কালেকশন আজকে আমরা একটু দেখবো, তারপর আমরা শোরুমে যাব। তার আগে একটু জেনে নেই যে এই মুহূর্তে কি কি কাঠের দরজাগুলো আপনার কাছে রয়েছে, চৌকাঠগুলো রয়েছে।
এই মুহূর্তে আমার কাছে সেগুন কাঠ, বার্মাটিক সেগুন কাঠ, চাপালিশ কাঠ, কাঁঠাল কাঠ, গর্জন কাঠ, গামারি কাঠ, কাঁঠাল কাঠ, চাপালিশ সবকিছু আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে?
চৌকাঠের মধ্যে লোহা কাঠ আছে, চৌকাঠের মধ্যে টিক চাম্বল আছে, সেগুন আছে, শিলকড়ই আছে, সবগুলাই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সবগুলো দেখবো ইনশাল্লাহ। আর এমন একটি টাইমে আসছি, সবার কাজ চলছে এখন। আমরা একটু দেখিয়ে দেই এই মুহূর্তে কি কি কাজ চলছে। দরজা
এখন রান্না করতেছে, এটা একটা গামারি কাঠের পাল্লা, এটা রান্না করতেছি, উপরে রং করা ছিল, অরিজিনাল পাল্লাটা দেখাবো।
রান্না হচ্ছে,
এই একটা উপরের হালকা একটা আবরণ যায়, খালি পাতলা একটা আবরণ যায়, এটাতে পাতলা তেমন হয় না। ওইটা দেখেন কাঁঠাল কাঠ, কাঁঠাল কাঠের কালারটা দেখেন, অরিজিনাল কাঁঠাল কাঠ।
আসলে র অবস্থায় কিন্তু খুবই বাজে লাগে দরজাগুলো দেখতে।
এই যে অরিজিনাল অবস্থায় ছিল, এই যে এই ময়লাটা ছিল, এখন এই যে একটুখানি আবরণ ফালায় দিতেছি, সুন্দর হয়ে গেছে, একদম নতুনের মতন হয়ে যাবে।
জি, এখন পুরো নতুনের মতো হয়ে গেল। এটা কাঁঠাল কাঠের দরজা।
কাঁঠাল কাঠের পাল্লা, পুরান কাঁঠাল, রান্না করলে একদম নতুন, রান্না করলে একদম নতুন। আর ওইটা গামারি কাঠের পাল্লা।
গামারি কাঠাল চাপালিশ তো সবসময় আপনার কাছে অ্যাভেলেবেল থাকে।
গামারিটা কাঁঠালটা আমার কাছে বেশি চলে, এই কারণে এগুলো রাখি পুরানের মধ্যে। এই যে কাঁঠাল কাঠটা রান্না করাটা দেখেন, ভুসি দিয়ে রাখছি।
কাঁঠাল কাঠ রান্না দেওয়া হয়েছে।
কাঁঠাল রান্না দেওয়ার পরে জয়েন্টটা যদি ফাঁকা থাকে, পুরান যে আগের জয়েন্ট গুলো, ওই ফাঁকার মধ্যে কাঠের আইকা দিয়ে ভুসি দিয়ে রাইখা দিবে। এগুলো চাললে এটা মানে আর কখনো ফাঁকা ফাঁকা হবে না। আর এগুলোর মধ্যে বেশিরভাগই মানুষ পুটিং না দিয়ে এগুলোর মধ্যে দেয় হলো ওই মোম পুটিং দেয়। মোম পুটিংটা কিন্তু বাড়ি গেলে পড়ে যায়, শর্টকাট কাজ আর কি।
আচ্ছা
এই আইকা ভুসি দেওয়াটা দিলে এটা দীর্ঘস্থায়ী হয়।
আচ্ছা,
এটা হলো কাঁঠালের মধ্যে, এটা হলো গামারির মধ্যে। গামারিটা ফিনিশিং করাটা দেখে যান এই সাইডে। এই দরজাটা কেমন দেখায়, নতুন লাগতেছে না?
একেবারে নতুন লাগতেছে।
এটা কিন্তু নতুন না, পুরান গামারি কাঠের পাল্লা।
আপনি এখানে তো নতুন আসলে পাওয়া যায় না, এবং শুধু শোরুমে এক পিস রেখেছেন, সেটা শুধু কাস্টমারকে দেখানোর জন্য, বোঝানোর জন্য।
আমি নতুন কোনো কাজ করি না, এই যে পুরান খিল দেখানো লাগে। নতুন সেগুন কাঠ, এটা হলো গামারি, এটা পলিশ করাটা ওই পাশে আছে, পলিশ করছে 2.5 ফিটের, এটা 3 ফিটের।
এটা 2.5 ফিট।
আপনার গামারে তো 2.5 ফিট 3 ফিট অ্যাভেলেবেল রয়েছে।
এটা দেখেন পুরান মেহগনি, পুরান মেহগনি অনেকটা কাঁঠাল কাঁঠাল কালার আসে।
মেহগনি, হ্যাঁ অনেকটা কাঁঠালের মতো।
পুরান মেহগনিটা লাল হয়ে যায়, একদম লাল হয়ে যায়।
আচ্ছা, মেহগনি এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে?
দু তিনটা আছে মেহগনি অ্যাভেলেবেল না। এই যে কাঁঠালটা রান্না করাটা, এটা একটা ফুল ফিনিশিং দিয়া পলিশ করা ছাড়া, এগুলো পলিশ ছাড়া।
আমরা একটু র গুলো দেখি, পাশে র রাখা আছে।
এইটা গামারি কাঠের অরিজিনাল দরজা, এই যে এটা এই সিরিয়ালের, এগুলো কিন্তু গামারি, দেখে বোঝা যাইতেছে না কিন্তু গামারি যে, দেখছেন?
গামারি
ওটা কাঁঠাল,
4 ফিট 3.5 ফিট,
ওটা 3.5 ফিট, পল নাই, খেয়াল করছেন? লাল, পুরো কাঠের কালারই এটা। পল বলতে গেলে কাঠের সাদা অংশটা, যে কোনো জায়গায়।
একদম পল নেই।
এটা চিটাগং ঠিক এক নাম্বারটা। আচ্ছা, এই দুইটার মধ্যে কম্পেয়ার করি, এই দুইটার মধ্যে কম্পেয়ার করলে দেখেন একদম কাছাকাছি, 19-20, ধরাই যায় না কোনটা কি কাঠ,
19-20, কাছ থেকে দেখলে 19-20, আর আসলে ক্যামেরাতে কিন্তু টোটালি সেম লাগছে।
ধরা যাইতেছে না। এইটা পিওর বার্মাটিক, এইটা হলো পিওর বার্মাটিক, আর এটা হলো চিটাগং টিক এক নাম্বারটা।
আচ্ছা,
এইটা এই যে নিচে আছে, এগুলো হলো চিটাগং টিক এক নাম্বারটা। এগুলাকে বাজারে বার্মাটিক বলে বিক্রি করতেছে, পিওর বার্মাটিক কিন্তু এটা।
অবশ্যই আমরা দরজাগুলোর দামটি জেনে নেব, সেটি হচ্ছে শোরুমে যাওয়ার পরে। আমরা জাস্ট গোডাউনের কালেকশনগুলো একটু দেখাচ্ছি। এখানে ডাবল ডোর রয়েছে ভাইয়া।
এইটা হলো ডাবল ডোর আছে, ডাবল ডোরটা রেডি করতেছে, এটা এখনো পলিশের কাজ শেষ হয় নাই।
আচ্ছা, কি করে চাপালিশ সিল করে?
না, এটা শিল করই। এই যে থিকনেসটা খেয়াল করেন 2 ইঞ্চি, 2 ইঞ্চি মোটা।
আপনার ডাবল ডোর তো ম্যাক্সিমামে 2 ইঞ্চি থাকে ফিটনেস।
ডাবল ডোর গুলো ইদানিং 2 ইঞ্চি করতেছি আনকমন করেই, কারণ ঢাকা শহরে 2 ইঞ্চি পাল্লা কেউ করে না, একদম মোটা পাল্লা।
আচ্ছা, এটা সাইজ কি হবে ভাইয়া?
এটা 6 ফিট বাই 8 ফিট উচ্চতা।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখবেন?
এটা চৌকাট 11 আড়াই চৌকাট দিয়ে 1 লাখ টাকার মতন দাম আসবে।
1 লাখ টাকার মতো দাম আছে।
1 লাখ টাকা দিয়ে ওইটা রেডি, পাল্লা দুইটা রেডি করতে পারবেন।
আচ্ছা, এটার সাথে আপনার চৌকাঠ কি থাকবে?
শিলকরই 11 ইঞ্চি চওড়া, 11 ইঞ্চি চওড়া।
আচ্ছা, কমপ্লিট হওয়ার পর তো অবশ্যই আমরা দেখাবো। এখানে একটি খুব সুন্দর একটি পাল্লার কাজ হচ্ছে, আমি একটু দেখি।
এই জায়গায় এটা এখনো পলিশের কাজ শেষ হয় নাই, এটা করতেছে, রেখা মারতেছে।
খুব সুন্দর ডিজাইন করা।
রেখা মারতেছে বলতে আস্তর দিচ্ছে, তো আগে ওই জিনিসটা দেখতে হবে, ওইটা কি করে।
আচ্ছা, এখন কি করা হচ্ছে এটা?
এটার এই কোনাগুলোর মধ্যে রেখা মারে, রেখা মারলেও এই যে গালা দিয়ে একটু স্পিড দিয়ে টান দিলে সাদা সাদা আবরণটা চলে যায়।
আচ্ছা
আস্তর দিয়ে ফাইবার করা তো, এই ফাইবারটা একটু চলে যায় আর পরিষ্কারটা গ্লেজটা দেয় বেশি।
আচ্ছা, ডিজাইন কি আগে ছিল না আপনারা করেছেন?
ডিজাইনটা আমরা করছি খুবই সূক্ষ্ম ডিজাইন, এটা মেশিনে করা, 1 মিলি বিট দিয়া।
আচ্ছা,
1 মিলি বিটের কাজ কিন্তু ঢাকা শহরে করেই না বলতে।
মেশিনে বলতে কি 3D তে করা নাকি এটা?
3D-তে 1 মিলি বিট, 1 মিলি বিট বলতে একটা সুই, মানে এটা হলো সব থেকে সূক্ষ্ম কাজ কাজের মধ্যে।
আচ্ছা, একেবারে সূক্ষ্ম কাজ। এটা কি ডাবল ডোর হবে?
এটা হলো প্লেনের মধ্যে ডাবল ডোর, ডাবল ডোর। এই যে এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এটা হলো সেকেন্ড পার্টের পিছনের সাইডটা।
আচ্ছা
বার্নিশ টানতেছে আস্তে আস্তে, যত টানবে তত গ্লেজ আসবে, যত টানবে তত গ্লেজ আসবে।
আচ্ছা,
এটা কিন্তু এখনো পুটিং টুটিং কোনো কিছু দেওয়া হয় নাই।
এটা সাইজ কি হবে?
এটা 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এক পাশে সলিড থাকবে আরেক পাশে ডিজাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি গর্জন।
আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এইটার চৌকাঠ সহ 11 ইঞ্চি চৌকাঠ দিলে দাম পড়বে, এটা হলো 45,000 টাকা, চৌকাঠটা 15,000 টাকা।
আচ্ছা
আর পাল্লার দাম বাকিটা।
আচ্ছা,
গামারি কাঠের ওই পাল্লাটা দেখেন, ওই সাদাটা, এটা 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 হলো পলিশ করা দেখতেছেন, হালকা কিন্তু এক পিস বার্নিশ করা আছে, একদম নতুনের মতন লাগতেছে, নতুন না?
একেবারে নতুনের মতো।
এটা হলো অর্ডারই কিন্তু এগুলা দোকানে এগুলাই দেখেন বেশিরভাগই আগে রান্না করি, রান্না করে যখন গালা দিয়া ঘষা গালা দিয়া টান দিই একদম নতুন, আর ধরা যায় না পুরান পাল্লা।
তার মানে এই মুহূর্তে সেগুন অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
সেগুনের টালে অনেক আছে, সেগুন অনেক আছে। এই যে এই সিরিয়ালে ডাবল ডোর আছে,
অনেক আছে। আমরা ওই পাশে যাবো, আমরা এই পাল্লাটা একটু দেখি, এখানে খুব সুন্দর ডিজাইন করা।
এটা শিলকরো, এটা জাস্ট একটা ডিজাইন করে রাখছি কোন রকম, এগুলো স্যাম্পলের কাঠ দেখানোর জন্য আর কি।
আচ্ছা
এটা এগুলো বিক্রি না, বিক্রি করার গুলার জন্য অরিজিনালি আছে যে মাল আছে, লট আছে।
আচ্ছা
কাস্টমার যদি এই জায়গা থেকে যে পাল্লাটা বাইছে দিবে, যে ডিজাইন দেখাবে, আমি ওই পাল্লাটাই ডিজাইন করে দিব।
আচ্ছা, ফিটনেসও তো 2 ইঞ্চি ফিটনেস রয়েছে।
এগুলো 2 ইঞ্চি, এগুলো 2 ইঞ্চি পাল্লা। আপনার পিছনের এই ডিজাইনটা দেখেন,
না, এখানেও দেখে নিই, এখানেও হিউজ পরিমাণ পাল্লা রয়েছে।
এগুলো ডাবল ডোর, এগুলো সব ডাবল ডোর, বার্মাটিক আর সেগুন, এগুলো অনেক দামি।
ডাবল ডোর। না, চাইলে তো আপনি সিঙ্গেল ডোরও বানিয়ে দেবেন যদি অর্ডার দেয়, যদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো পুরাতন যে চৌকাঠ থাকে, চৌকাঠগুলো কাইটা কাইটা পাল্লাগুলো করি। এটা দেখেন, এই যে ডিজাইন মাত্র কাটা শুরু করছি, এই যে ডিজাইন মাত্র কাটা শুরু করছি, এটা একটা অর্ডারই প্রবাসীর।
দিতে পারবেন। আচ্ছা, কি কাঠের এটা?
এটা হলো চিটাং টিক 1 নাম্বারটা, পুরো বার্মাটিকের ফাইবার।
3 ফিটের।
হ্যাঁ, এই যে দেখেন মাঝের জায়গাটা ডিজাইন এখন, ওই যে প্লেন জায়গাটা দেখেন, প্লেন জায়গাটা পুরো বার্মাটিক লাগতেছে।
আচ্ছা
এগুলো সব সেগুন, এই জায়গায় যা আছে সব সেগুন। এগুলো হলো চিটাং টিক 1 নাম্বার। এগুলো মূলত স্টক করে রাখি, মালগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না পুরানের মধ্যে।
আচ্ছা, না আপনি তো অনেকদিন রাখেন কাঠগুলোকে গোডাউনে।
চৌকাঠ আছে, এগুলো রাখার কারণ হইলো সবগুলো তো একসাথে বিক্রি হয় না।
জি
পুরাতন মাল যে আসলে যে পাওয়া যায় এটার কদরটা সবাই বোঝে না, এত দাম যে কেন। কিছু কিছু জিনিস আছে বাজারে পাওয়া যাইতেছে না, এই কারণে দাম বেশি।
জি,
আর বারমাটিকটা বাজারে বিক্রি করে, যেমন এই যে 45-50 হাজার টাকা বারমাটিকের পাল্লা বিক্রি করতেছে, আমি বিক্রি করতেছি 30-35-এ।
আচ্ছা,
এগুলো সব চৌকাঠ, শিলকরের চৌকাঠ আছে, এই যে টিক চাম্বলের চৌকাঠ আছে, 11 আড়াই চৌকাঠ, ওইটা শাল কাঠের, ওইটা আবার আনকমন শাল কাঠ আছে ওই জায়গায়, কাঁঠাল কাঠ আছে 11 আড়াই চৌকাঠের মধ্যে।
চৌকাঠ ডাবল ডোরের জন্য রেখেছেন। আচ্ছা
যে টিক চাম্বলের চৌকাঠ আছে, এগুলো জোড়া জোড়া মিলায়া রাখছি। এই যে এটা শিলকড়ই চৌকাঠ, শিলকড়ই চৌকাঠ অরিজিনালটা এই যে দেখছেন কালার কি একদম কালো হয়, আর টিক চাম্বলটা একটু সব সবুজ ভাব, সেগুলো আছে, লোহা কাঠ আছে আমার কাছে।
জি,
এই যে বার্মার লোহা,
লোহা কাঠটা একটু কমই পাওয়া যায় অ্যাভেলেবল।
বার্মার লোহাটা অ্যাভেলেবেল না, বার্মার লোহা অনেক দাম, বার্মার লোহাটা অনেক দাম।
আচ্ছা, ওখানে আরেকটি যেন কি দেখাতে চেয়েছিলেন তখন ভাইয়া?
ওই সাইডে একটু সেগুনের একটা পাল্লা দেখাইতে চাইছিলাম, নতুন সেগুনটার একটু কালারটা দেখেন, নতুন সেগুনটা কি কালারের আসে।
জি,
এই যে এই সেগুনটা একটু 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 ঘুরায় রাখেন, এই যে এবার দেখা, এবার এইটার দিকে একটু নিয়ে যান, এইটা দেখেন,
আচ্ছা,
এটার কালারটা দেখছেন, এই সাইডটাই দেখেন না, এই যে এই সাইডটা, মানে এই সেগুনটা ওই সেগুনটা কিন্তু আকাশ পাতাল তফাৎ।
অনেক ডিফারেন্স, কালারের ডিফারেন্স।
বেশিরভাগই বলতেছে সেগুন কাঠ আমি দিচ্ছি 10,000 টাকা, সেগুন কাঠ দিচ্ছি 12,000 টাকায়।
জি
10,000 টাকা 12,000 টাকা সেগুনই কিন্তু দিতেছে, মানে ওই যে লাখ টাকার জিনিসটা কিন্তু কেউ কিন্তু ওই অনেক অতিরিক্ত কম দামে দিয়ে দিতেছে না, যেটা বাজার মূল্য যেমন ওইরকম জিনিসই কিন্তু প্রোভাইড করে।
জি জি। সেটা সাগর ভাই, আমি যতটুকু দেখেছি যে আপনার পুরাতন যে কাঠটা সেটা কিন্তু কালারটা অনেকটুকু ডিপ হয়ে যায়,
সেগুন কাঠটার পুরান হইলে একটু ডিপ হয়, এই কারণে এই বার্মাটিক বলে বিক্রি করে। মূলত এগুলো হলো সব চিটাগং থেকে গ্রেডের মাল,
আর নতুন কাঠ তো আপনার একটু ব্রাইট টাইপের থাকে।
সাদা থাকে। নতুন কাঠটা একটু সাদা থাকে, আবার পল থাকে বেশি।
জি, সাদা টাইপের থাকে।
এখন তো পুরো কাঠটাই বেশিরভাগই পল কাঠ দিয়ে বানায়।
জি,
ঘর থাকতে থাকতে মালগুলো বাঁকা হয়ে যায়, দরজাগুলো এরকম বাঁকা হয়ে যেতেছে। বার্মাটিকের একটা ডাবল ডোর আছে দেখেন ওই পাশে রাখা, এই যে এই পাশে এই যে একটা সেগুনের দরজা, আপনি এই দিক দিয়ে আসেন, এই ডিজাইনটা আগে দেখেন, এই একটা ডিজাইন,
বার্মাটিক।
এটা বার্মাটিক, এটা ডিসপ্লের জন্য।
এটা কি অর্ডারে না ডিসপ্লের জন্য? আচ্ছা,
এগুলো এখনো বার্নিশ করি না, আস্তর দিয়ে রাখছি।
শোরুমে কি আছে?
এটা আছে শোরুমে আছে।
আচ্ছা, অবশ্যই আমরা শোরুমে গিয়ে দেখাবো, দামটিও জানিয়ে দেবো।
তারপর ওই যে বার্মাটিক, এগুলা এই একটা, এটা হলো পলিশ ছাড়াটা। এগুলোর সাইডে কিন্তু এই যে কালো রং করা, মানে লেকার করা ছিল, লেকার রং ছিল, লেকারটা তুইলা পাল্লাটাকে আমরা এগুলা পলিশ করতেছি।
জি,
এটা দোকানে আছে, দোকানে দেখাবো, এগুলো অনেক দামি।
আপনারা তো কোনো দরজাতে কালার করেন না,
না না না, আমরা অরিজিনাল কাঠের জেনুইন মানে কাঠ কালার থাকবে।
যে কালারটাই সেটাই রাখেন।
এটা যেমন লাল একটু, এই লালই থাকবে।
আচ্ছা,
আর যদি সেগুনটা একটু কালো হয় কালোই থাকবে, মানে কাঠের জেনুইন কালার দিব, কোনো রং থাকবে না।
জি সাগর ভাই, অনেক কষ্ট দিলে, আমরা একটু শোরুমে চলে যাই।
জি ইনশাল্লাহ,
আমরা শোরুমে গিয়ে আপনাদের ডিসপ্লেতে যে দরজাগুলো কমপ্লিট অবস্থায় আছে একটু দেখান, আমাদেরকে দামটি একটু বলে দেন।
ইনশাল্লাহ।
চলে আসছি আমরা শোরুমে সরাসরি।
আচ্ছা,
এখন আমরা দরজার দামগুলো একটু দেখবো, কি কি দরজা আছে দেখে নেব।
এই জায়গার মধ্যে সর্বপ্রথম এই যে চা পালিশটা দেখাই। চা পালিশটা কিন্তু এটা একদম র অবস্থায় আছে, মানে আমরা রান্না করে একদম ফ্রেশ করে রাখছি, কোনো ডিজাইন করি না।
সলিড।
সলিডের মধ্যে কিন্তু ডিজাইন করা যায়, চাইলে যে কোনো ডিজাইন করা যায়। এটা চা পালিশ কাঠে 3.5 ফিট, 3.5 ফিট পাল্লাটার দাম পড়বে 12,000 টাকা। এটা মেইন দরজায় দিতে পারবে, এভাবে কিন্তু প্লেন না, চাইলে ডিজাইন করে নিতে পারবে, ডিজাইনের টাকাটা এক্সট্রা আসবে।
আচ্ছা আচ্ছা, 3 ফিট কত রাখবেন?
3 ফিট এটা 10,000 টাকা। 3 ফিটটা সামনে আছে দেখাবো, এই কারণে 3 ফিটের দামটা বলি নাই।
আচ্ছা,
3 ফিট কাঁঠালের পাল্লাটা দেখেন ডান পাশে, এই যে কাঁঠাল, কাঁঠাল এটা হলো 3.5 ফিট চাপালিশ, এটা হলো কাঁঠাল।
সবসময় থাকে আপনার কাছে,
3 ফিট কাঁঠালের পাল্লাগুলো 10,000 টাকা পড়বে। সবগুলো কাঁঠাল, এই জায়গায় যতগুলো পাল্লা আছে এগুলো কিন্তু সবগুলো 8-9টা পাল্লা আছে, এগুলো কাঁঠালের
মানে মিডিয়াম বাজেটের মধ্যে আপনার চাপালিশ কাঁঠাল ভালো।
সব থেকে বেস্ট। এগুলো হলো সব থেকে বেস্ট, মানে এগুলো বাঁকা ফাঁকা গ্যারান্টি, বিল্ডিং গ্যারান্টি, 50-60 বছরে কিছুই হবে না। গামার এটা ওই জায়গায় গোডাউনে কিন্তু একবারে রান্না করাটাও দেখাইছি, পলিশ করাটাও দেখাইছি। এই যে পলিশ করে দোকানে এইভাবে রাখি। এটা হলো 3 ফিট, 3 ফিটের এই পাল্লাটা, 3 ফিট বলতে পাল্লা 33 ইঞ্চি আর কি। 33 ইঞ্চি পাল্লাটার দাম পড়বে হলো 5,500 টাকা। আর 3.5 ফিট যে এই পাল্লাটা, এটা হলো 3.5 ফিট বড়, 3.5 ফিট বড়, এগুলো হলো 6500 টাকা সলিড। চাইলে সিম্পল আঁকিবুকি ডিজাইন করে নিতে পারো। কম বাজেটের মধ্যে পুরাতন গামারিটা সব থেকে বেশি বিক্রি হয়। আমরা যত বিল্ডিং ভাঙি, বিল্ডিং এর মধ্যে কিন্তু সব থেকে বেশি গামারি কাঠের দরজাই পাই। গামারি কাঠের দরজাগুলো বিল্ডিং এ কখনো ফাঁকা বাঁকা হয় না। নতুন গামারি কিন্তু আবার বাঁকা যায়, মোড়া যায়।
তার মানে একেবারে অল্প বাজেটের মধ্যে গামারি, তারপরে
সব থেকে বেস্ট। মেহগনিটা আবার খারাপ বলা যায়, কিন্তু গামারি বেস্ট।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার কাঁঠাল এবং
কাঁঠাল এর উপরে একটু উপরে মিডিয়াম বাজেটের মধ্যে হলো কাঁঠাল চাপালিশ। আর সব থেকে হাই গ্রেডের সেগুনগুলো আমার কাছে আছে, অনেক দামি দামি সেগুন দেখাইতেছি।
কাঁঠাল চাপালিশ, জি,
এটা শিলকরুয়ের পাল্লা, চৌকাঠ পাল্লা সহ, এটা চৌকাঠ পাল্লা সহ 11,000 টাকা পড়বে।
ফুল কমপ্লিট অবস্থায় 11,000 টাকা, 3 ফিট।
হ্যাঁ হ্যাঁ, 3 ফিট। এগুলো ফুল কমপ্লিট।
খুব সুন্দর ডিজাইন করা আছে,
এই ডিজাইন করা আছে, নিচে পাল্লা আছে, নিচের পাল্লাটা প্লেন। এগুলো হলো শিলকরুয়ের, শিলকরুয়ের মধ্যে চাপালিশ এটা দেখাই, এই 3 ফিটের চাপালিশ এটা। এগুলো এক নাম্বারটা কিন্তু একদম এক নাম্বার এগুলো।
কোনো রকম ভেজাল নেই।
না না, ভেজালের জিনিসের দাম কম, ভেজাল হইলেই মনে করবেন দাম অনেক কম। যেমন এই যে এই পাল্লাটার দাম 10,000 টাকা, 3 ফিটের পাল্লার কিন্তু দাম 10,000 টাকা।
জি,
এই পাশে আছে এই যে 7,000 টাকা,
7,000 টাকা।
7,000 টাকা। অনেক রকম আছে। কাঠের হিসাবটা মানে এত সূক্ষ্ম, একটু এদিক বেদিক হলে দাম অনেক কমে যাবে। গামারি কাঠের পাল্লাগুলো মূলত থাকে এইরকম, এই যে এটা থাকে বা এরকম রং করা থাকে, এই যে এরকম রং করা থাকে গামারি কাঠের পাল্লাটা, এই যে এইভাবে থাকে, এইভাবে থাকে। এটা হলো পলিশ, পুরান পলিশ। আর এইগুলো রং করাগুলাই আমরা রান্না করে ফেলাই। আর গামারি কাঠের পাল্লা চৌকাঠ কিন্তু বেশিরভাগ সময় আমরা দেখাই না। এই যে এই চৌকাঠটা শিলকরে, এই যে চৌকাঠটা লোহা কাঠের মতন কালার আসছে শিলকরে,
এটা রং করা ছিল,
এই যে এটা এইভাবে রং করা থাকে।
অরিজিনাল কালারটি এখন চলে আসছে।
এটা একটু রান্দা করছি, এই রান্দা জায়গাটা দেখছেন কত সুন্দর দেখা, বিট করে দিলে যে একটা বিট হবে এরকম। এটা টিক চাম্বল। শিলকরে একটা চৌকাঠ পুরাতনটা 4,500 টাকা পুরাতন বিক্রি করি। এইগুলা কালো, এগুলো কিন্তু চিটাঙ্গে এক নাম্বারটা। এগুলোর মধ্যে কিন্তু আবার যদি অঞ্চল ভেদ হয়, অঞ্চল ভেদ দেখা যায় যশোরের শিলকরো, এগুলোর সিএফটি পরে কত টাকা, 1200-1300 টাকা। একটা চৌকাঠ বানাতে গেলে 3500 টাকা চৌকাঠ দিয়ে দিবে। মানে এখন অঞ্চল ভেদে কিন্তু জিনিসপত্রের দামে কম বেশি হয়। টিক চাম্বলের চৌকাঠ আছে 6 ইঞ্চি একটা চৌকাঠ, এক জোড়া চৌকাঠ মানে এক সেট রেডি করে দিব। এক সেটের দাম আসবে হলো 6500 টাকা টিক চাম্বলটা। আর টিক চাম্বলে যদি 11.5 চৌকাঠ নেয় তাহলে 15,000 টাকা পড়বে। 11 ইঞ্চি বলতে এই মোটাটা। শিলকরের মোটা চৌকাঠ আছে, শিলকরের এই যে মোটা চৌকাঠ লাগানো আছে একদম ফিটিং করা। গতবার লাস্ট ভিডিওতে আমার এই দরজাটা দেখানো হয়নি, রাউন্ড দরজাটা।
আচ্ছা,
এটা 4 ফিট 2 ইঞ্চি, হাইট হলো 7 ফিট, রাউন্ড একটা দরজা।
এটা কি অর্ডারে?
না না, এটা দোকানের জন্যই, যে ডিসপ্লের জন্য।
আচ্ছা, ডিসপ্লের জন্য।
বার্মাটিকের পাল্লা, বার্মাটিকের পাল্লা আর চিটাং থেকে সেগুন। এটা চৌকাঠ 11 ইঞ্চি চৌকাঠ কিন্তু।
এটা প্রাইস কত পড়তেছে ভাইয়া?
এটা 70,000 টাকা পড়বে।
70,000 টাকা, ফুল কমপ্লিট অবস্থা।
জি, বার্মাটিকের পাল্লা শুধু দুইটা পাল্লাই কিন্তু 70,000 টাকা কমপ্লিট করে দিবে না।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে ডিজাইনটি দেখতে খুবই সুন্দর, যেহেতু র্যাপিং করা আছে, বার্নিশটি যেন নষ্ট না হয় এই জন্য র্যাপিং করা।
র্যাপিং করা আবার সূক্ষ্ম ডিজাইন তো
র্যাপিং এর কারণে আসলে স্পষ্ট ঠিক মতো বোঝা যায় না, তারপর যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি, রিফ্লেক্ট করতেছে।
রিফ্লেক্ট করতেছে।
অবশ্যই আপনারা ফিজিক্যালি চলে আসবেন শোরুমে।
বেশিরভাগ কিন্তু মানুষ কাঠের আসল বর্তমান বাজার মূল্য জানে না, দাম জানে না।
জি
দেখা যায় বাজারে দাম জানে না, ওই যে ইউটিউবে দেখে 4000 টাকার দরজা, 5000 টাকার দরজা কিনুন, মানে ওইসব ভিডিও দেখে এই যে লাখ লাখ টাকার যে দরজা আসে, যেমন ওই যে নিচের দরজাটা 1,20,000 টাকা, এখন ওই সব দরজা দেখলে ওনারা মাথা ঘামায় যায়, বলে এত দামি দরজা কেন হয়, দরজার দাম এটার দামটা মনে হয় আসলে বাজার মূল্য জানি না আমরা, যেটা যেমন জিনিস দামটা ওইরকমই আসবে।
জি।
এই দরজাটা 80,000 টাকা পড়বে, নিচে আর একটু আরো ওইটা নিচে কিন্তু অনেক দরজা আছে, ডাবল ডোর অনেকগুলো দরজা আছে। নিচের দরজাটা দেখেন,
আপনি ইদানিং ডাবল ডোর অনেক করেছেন।
ডাবল ডোর অনেক করছে, 27-28 জোড়া করা আছে। এছাড়া প্লাস আরো 7টা দরজার উপরে দোকানে তোলা হয়েছে, সবগুলো দামি দামি ডাবল ডোর গুলো তোলা হয়েছে।
আচ্ছা
বাজারে দেখা যায় ইউটিউবে তো বেশিরভাগই দেখলে একদম কম বাজেটের গুলা, আমার আবার এই যে হাই গ্রেডের কাঠগুলা রাখা আছে।
জি
বার্মাটিক যে অ্যান্টিক দরজাগুলো তো বাজারে পাবেন না, বার্মাটিকের দরজা আছে। এটা দেখেন, এই দরজাটা ডাবল ডোর, এই যে এটা ডাবল ডোর কিন্তু, এক পাল্লা আর ওই নিচে আর একটা পাল্লা, দুইটা পাল্লা মিলে একটা ডিজাইন।
আচ্ছা,
এটা 25,000 টাকা পড়বে।
25,000 টাকা। কি কাঠের এটা?
এগুলো চিটাংটিক এক নাম্বারটা, এটার ফাইবার প্রায় সেম সেম, কিন্তু এগুলোকে বলে বার্মাটিক, বিক্রি করে এগুলো বার্মাটিক বলে।
আচ্ছা
এগুলা কাঠটা মূলত দোকানদার চেনাবে না। সাপোজ এটা হলো ফার্স্ট গ্রেডের কাঠ, সেকেন্ড গ্রেডের কাঠ কোনটা ওটা বলবে না। একদম নর্মাল যে সেগুনগুলা বলতেছে 12-13 হাজার টাকা সেগুন বিক্রি করি, ওইসব সেগুনগুলা দেখাবে, এই কারণে ধরতে পারে না।
জি। আসলে দেখতে অনেকটা সেম, কিন্তু টেকসইয়ের জায়গা থেকে একটু ডিফারেন্স থাকে,
গ্রেডের যত গ্রেড ভালো হবে জিনিসটা তত টেকসই বেশি।
টেকসই বেশি হবে।
দেখা যায় কিন্তু যে কোনো সেগুন কাঠ, এই যে আগের আমলে দেখি তো ওগুলো বিম দিত আর কি, 100-150 বছর আগের রাজবাড়িগুলো, ওগুলা বিম দিত সেগুন কাঠ দিয়ে।
জি
এখন ওই মানে সেগুন তো এখন বর্তমানে ইউজ করতেছে না। মোটা পাল্লা
সাগর ভাই, আরেকটু প্রশ্ন করি, আসলে প্রশ্নটা আমি কখনো করিনি, সেটা হচ্ছে আপনি তো এখন ডাবল ডোর অনেক করেছেন, খুব সুন্দর সুন্দর ডাবল ডোরের দরজাগুলো আপনি করেছেন, ডিজাইন করা আছে খুব সুন্দর পাল্লাতে, কিন্তু চৌকাঠে কোনো রকম ডিজাইন নেই। আপনি কি এটা নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা আছে যে?
চৌকাঠে ডিজাইন বলতে এইসব দরজা যারা লাগায় সবার আগে ফিটিং করে এই চৌকাঠটা, পাল্লাটা কিন্তু খুলে রেখে দেয়, যেহেতু পাল্লা পলিশ করা।
জি জি জি
চৌকাঠ যখন বিল্ডিং এ মানে ওয়ালে শক্ত হয়ে যায় তখন হলো পাল্লার কাজ যখন শেষ হয়, যেমন ঘরের রঙের কাজ শেষ হয়, ইলেকট্রিক কাজ শেষ হয়, এরপরে পাল্লাটা ঝুলাবে।
জি
পাল্লা ঝুলানোর পরে এদিকে যে ওয়ালে ফাঁকা থাকে ওই অংশের মধ্যে ডেকোরেশন ইন্টেরিয়র কাজের সময় তখন হলো ওই জায়গায় ডিজাইন বসায়।
জি।
এগুলা আসলে দোকানদারের কাজ না, যখন ইন্টেরিয়র ডিজাইন করে বা অনেকে টাইলস দিয়ে আবার ডিজাইন করে, এখন হলো কাস্টমার নিজের মনের মতন কিভাবে করতেছে ওইটা হলো তার উপর নির্ভর করবে।
না, আপনার চৌকাঠের সামনে কি কোনোভাবে ডিজাইন করা সম্ভব? এই জায়গায় না, এই যে জাস্ট এই যে অংশটা।
এই জায়গাটা আসলে কি, এই জায়গায় ধরেন 2.25 ইঞ্চি জায়গা থাকে, 2.25 বা 2.5, এতটুকু জায়গার মধ্যে একটা বিট থাকে, বিটটা হলো ধরেন ঘরে একটু যদি বাড়ি টাড়ি খায়, এই জায়গায় বিটটা বাড়ি মানে ব্যথা পায় না, এই জায়গায় কোনো ডিজাইন করা যায় না।
জি
এই জায়গায় একটা পাতলা কাঠ দিয়ে এরকম ডিজাইন বসানো যায়, ওগুলাকে বলে হলো মোল্ডিং বিট, আলাদা বসানো। ওগুলা
না, আমি আসলে এরকম ডিজাইন দেখেছি, এই জন্য আপনাকে প্রশ্ন করেছি।
ওইটা আলাদা বসানো। হ্যাঁ হ্যাঁ, ওগুলো কিন্তু আলাদা।
আলাদা বসানো।
এই জায়গার মধ্যে চৌকাঠ দিয়ে পাল্লা আলাদা বসায়, ওইটা হলো রং টং কাজ শেষ হলে আলাদা বসায়, দেখে মনে হয় চৌকাঠের উপরে ডিজাইন করা, আসলে কিন্তু এটা আলাদা।
আচ্ছা,
হলো একবারে সবচেয়ে দামি সেগুন এইটা, এইটা
আপনি সবসময় দেখিয়ে থাকেন সবচেয়ে দামি পাল্লাগুলো হচ্ছে এখানে।
এই কোনার মধ্যেই বেশিরভাগ রাখি, কারণ কাস্টমার দোকানে ঢুকে সর্বপ্রথম দামি দরজাটাই দাম দর করতে চায়, আর ভালো একটু কম দামি দেখা যায় চোখে লাগে না, তো ওই হিসাবে দেখে না।
জি,
এইটা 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 এগুলো 25,000 টাকা পাল্লা পড়বে। গতবার দেখাইছি এই যে অ্যান্টিকের দরজাটা, এগুলো চৌকাঠ সহ 45,000 টাকা পড়বে। এটা আবার লটটাই আলাদা, অনেক দামি। এগুলো এই গ্রেডে, এগুলো এই গ্রেড, এই গ্রেড, এটার থেকে একটু কম দামি, এই গ্রেডের মধ্যে কম দামি আছে, দেখাচ্ছি।
এটা তো এই গ্রেডের এখানে যেগুলো আছে। আচ্ছা,
কাঁঠাল কাঠের 3.5 ফিট পাল্লাটা, 3.5 ফিট এই পাল্লাটার দাম পড়বে 12,000 টাকা। 3 ফিট পাল্লা পড়ে 10,000 টাকা। এই জায়গায় 2.5 ফিটের পাল্লা আছে, এই যে এগুলো কিন্তু 2.5 ফিট, চৌকাঠ পাল্লা সহ 2.5 ফিট, শিল করে আছে, এগুলোর অবস্থায়।
র অবস্থায় আছে।
এই যে সেগুনের পাল্লা, এটা দেখেন, এটা কিন্তু সেগুন, এগুলো চিটাঙ্গি এক নাম্বারটা বলবে বারমাটিক, কিন্তু বেশিরভাগই মানে এক ধাপ বাড়ায় বলে, মা কাস্টমার চিনে না বিধায়, কাস্টমার কখনোই কাঠ চিনে না, যেভাবেই বলুক ভাই আমি কাঠ চিনি, আসলে কিন্তু উনি কাঠ চিনে না।
আচ্ছা, না অনেকেই আছেন যে চিনেন না, আবার অনেকের খুব কম লোকই আছেন যারা আছে যে একটু ধারণা আছে কাঠ সম্বন্ধে।
একটু কাঠটা কালো হয়, কাঠটা কালো হইলে খুব কম কাস্টমার, 100-তে একজন দেখা যায় কাঠ চিনে। যারাই কাঠ চিনে তাদের সাথে কথা বলে আসলে আনন্দ, মানে এটা দেখাইতেছি উনি বাজার মূল্য জানে, ওনার সাথে আর বার্গেনিং করা লাগে না। যারা কাঠ চিনে ওনাদেরকে বুঝাইতে হয়, সময় দিতে হয়, অনেক টাইম লাগে। এই যে এই চৌকাঠগুলো, এই চৌকাঠটা আমি পুরাতন বিক্রি করি 6,000, 6,500, 7,000 টাকা করে। আপনি তো বাজারে এটা 6,000, 6,500 টাকা এটা সিএফটি নেবে, 2 সিএফটি একটু কম লাগে, 1.82 কাঠ লাগে।
জি
একটা চৌকাঠ বানাইতে গেলে 12,000 টাকার কাঠ লাগবে, ওই হিসাব করলে 12,000 বা 11,000 টাকা বানানো কমপ্লিটে। আপনাকে তো ওইটা আমরা যেই রেটে দিচ্ছি হিসাবে দাম কম পাইতেছেন, কিন্তু যদি একদম কম দামি খারাপটার সাথে তুলনা করেন তাহলে পুরাতনটা কিন্তু মিলবে না।
জি,
এটা হলো সেগুনের মধ্যে সবচেয়ে দামিটা, এগুলো লট আছে, এগুলো দেখাইছি এর আগের বারে, অনেক দামি। এটা হলো রান্না করা একটা রাখছি
তার মানে আপনার এখানে আসলে যে দরজাগুলো রয়েছে যে যে কোনো বাজেটে নিতে পারবে, যার যেরকম বাজেটের দরজা নিতে পারবে।
ডাবল ডোর, এটা দেখেন 4 ফিটের ডাবল ডোর, যে কোনো বাজেটে। কেউ যদি বলে না ভাই আমাকে খুব কম বাজেটে একটা দরজা রেডি করে দেন, তাহলে আমরা খুব কম বাজেটে করে দিতে পারি।
কারণ সবারই কিন্তু একটা বাজেট থাকে আসলে।
জি জি, এটা চৌকাঠ পাল্লা সহ 30,000 টাকা, 4 ফিট ডাবল ডোর, পাল্লার থিকনেস দেয় পাকা দেড়।
এটা সাইজটা বলে দিই আমরা, কি কাঠের এটা?
সেগুন, সেগুনের মধ্যে ওই যে চিটাঙ্গি এক নাম্বারটা বলি না, বার্মাটিক যেটা বলে, এইটার সাথে বার্মাটিক রাখলে কেউ ধরতে, কারো ধরার সাধ্য না এটা যে বার্মাটিক না।
সেগুন। জি,
নিচেরটা কিন্তু 4 ফিটের এক পাল্লা, এটা হলো 4 ফিটের ডাবল ডোর, দুই পাল্লা, সিম্পল, একদম সিম্পল। যারা একটু সাদা সিধা পছন্দ করে ওই ক্ষেত্রে এটা পাল্লার দাম পড়বে 30,000 টাকা চৌকাঠ পাল্লা সহ।
এই সেগুনের পাল্লাটা দেখেন, তো রিফ্লেক্ট করতেছে, লাইট বেশি তো রিফ্লেক্ট করতেছে।
জি,
এই পাল্লাটার দাম পড়বে হলো 18,000 টাকা সেগুনের মধ্যে।
18,000 থেকে 3.5 ফিট,
এটা কিন্তু খুব সিম্পল ডিজাইন, গ্রেড এক সেম এই গ্রেডের মাল। এটা হলো, এটা পড়বে 18, 3.5 ফিট অ্যাকুরেট।
3.5 ফিট আছে তো।
এটা পড়বে 16,000 টাকা।
এটা কি কাঠের?
সেগুন সবাই বার্মাটিক বলে, এটা কিন্তু চিটাগং এক নাম্বার।
সেগুন কাঠ।
এটা পড়বে 16,000। এটা থেকে একটু কমে গেলে এটার পাল্লা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা, এটা 3.5 ফিট আছে।
আরো কম দামি দেখাই দেবে, আরো কম দামি সেগুলো আমার কাছে আছে। মানে আসলে বেশিরভাগ
আসলে যার যেরকম বাজেট সেই বাজেটে নিতে পারবে।
দামিগুলো আগে দেখাই, দামিগুলো দেখানোর কারণ হলো এই কোয়ালিটির কাঠগুলো আমার কাছে আছে, আপনি চাইলে নিতে পারেন। যদি আপনার না আরো কম বাজেটের কম দামি সেগুন লাগে তাহলে কম দামি সেগুনটাও দেখাইতে পারেন। ওইটা একটা শিলকড়ের পাল্লা, ওইটা দেখানো হয় না, 3.5 ফিট।
দেখতে অনেকটা লোহা কাঠের মতো।
লোহা কাঠের মধ্যে। এগুলো লোহা কাঠ বলে বিক্রি করে বাজারে, দেখবেন ওই যে লোহা কাঠের চৌকাঠ, লোহা কাঠের পাল্লা, অনেকে ফোন দিয়া বলে ভাই লোহা কাঠের দরজা আছে কিনা। আসলে কিন্তু এগুলো সব শিলকড়ই হবে। শিলকড়ের এটা চৌকাঠ পাল্লা সহ দাম পড়বে হলো 13,000 টাকা, আর পাল্লার দাম হলো 9,500 টাকা।
13,000 টাকা।
এটা একটাই আছে,
আর সাগর ভাই, যার যেরকম সাইজের প্রয়োজন হয় পাল্লা চৌকাঠ, আপনাকে যে কোনো সাইজের কি বানিয়ে দিতে পারবে?
সব সাইজেরই হয়, সব সাইজের দরজাই আমাদের কাছে আছে। আমাদের বেশিরভাগ পাল্লাটা খোলা থাকে, র অবস্থায় থাকে। কাস্টমার যেভাবে বলে ডিজাইন করে দিতে, অনেক কাছে ডিজাইন ছাড়া নেয়, অনেকে আবার ডিজাইন করা নেয়। নেওয়ার সময় তখন আমরা এইভাবে সেটিং করে দিই, একদম ফুল কমপ্লিট একটা সেট দিব। আর যখন দেখাবো তখন সেটের সময় দাম খুইলা খুইলা আলাদাভাবে দেখাবো, আর একদম সেটের দাম বইলা দিব, এটার দাম এত টাকা পড়বে।
আচ্ছা, আর লাস্ট পোস্টটি করে সেটি হচ্ছে একেবারে যে বাজেটটা শুরু, যাদের বাজেট একেবারেই নেই বললেই চলে, আপনার এখানে তো 5,500 থেকে শুরু,
আমার কাছে 2.5 ফিটের পাল্লাটা 4,500 টাকা পড়ে, আর 3 ফিট থেকে ধরলে 5,500 টাকা।
3 ফিট থেকে 5,500 টাকা, যেটি চৌকাঠ সহ ফুল কমপ্লিট।
না না না, চৌকাঠ সহ ওইটা চৌকাঠের মধ্যে ব্যবধান আছে। দেখেন কাঠের মধ্যে কিন্তু খুব
না, আমি বলতে চাচ্ছিলাম কি, আপনার তো পাল্লাটি হচ্ছে 5,500, এটা শুরু,
চৌকাঠ সহ অরিজিনালি 8,500 টাকা পড়ে।
8,500 পড়বে চৌকাঠ সহ।
8,000 একবারে লো বাজেট হলো, একবারে ফার্স্ট থেকে একবারে ভালো মানের দরজা একটা দিব 8,500 টাকার মধ্যে।
আচ্ছা,
এখন এই জায়গায় কিন্তু একটা মানে ছোট একটা কথার মানে চুরি বলে যেটাকে, কথার দ্বারা একটা প্যাচ।
জি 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 জি।
একটা চৌকাঠ 4,500 টাকা আছে, একটা চৌকাঠ 3,500 টাকা আছে, একটা চৌকাঠ 250 টাকাও আছে। এখন আমি দাম কোনটা দিয়ে দিব? অনেকে দেখা যাচ্ছে কম দামি চৌকাঠ দিয়ে জাস্ট ফিটিং করে কোন রকম দরজাটা রাখতেছে, 6,500 7,000 টাকা বিক্রি করতেছে। আবার আমি চাইলে কিন্তু 6,000 টাকার একটু দামি চৌকাঠ দিতে পারি। এখন কাস্টমার আসলে কোনটা চাচ্ছে ওটা বলতে হবে।
না সাগর ভাই, আমি বলতে চাচ্ছিলাম কি, যার বাজেট নেই, হ্যাঁ, মানে তার দরজা লাগবে, সে পুরোনো দরজা কিনবে, নতুন দরজা 5-6 হাজার টাকায় পাওয়া যায়, সে পুরো নতুন না নিয়ে পুরাতনে নিবে। 5,500 টাকা হচ্ছে পাল্লা, আর চৌকাঠ সহ ৮,৫০০।
৮,৫০০ টাকা।
তো ৮,৫০০ টাকায় যে দরজাটি দিচ্ছে এটা মোটামুটি অনেকদিন ইউজ করতে পারবে, তো এটি হচ্ছে আমার কথা।
Building life building life guarantee, building life আমাদের যে কোনো পুরাতন দরজা নিলে বিল্ডিং লাইফ গ্যারান্টি, 50-60 বছর ওই দরজা কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটি আমরা জানতে চাচ্ছিলাম। আর মিডিয়াম বাজেট তো রয়েছে আপনার কাছে এবং হাই বাজেটেরও রয়েছে।
বেশিরভাগ ইদানিং দামি দরজাগুলাই তোলা, দামি দরজাগুলো বাজারে পাওয়া যেতেছে না, সবাই কম দামি বাজেটের একবারে হই হই রয়ে ছোট একবারে রয়ে গেছে।
জি
এভাবে দেখায় না যে এত দামি দরজাগুলো আসলে বাজারে পাওয়া যায়। গুলশান বারিধারায় যে দামি দরজাগুলো বাজারে আমাদের দিকে বিক্রি হইতেছে, ওইগুলো আবার দেখা যায় অন্য সাইডে, ঢাকার অন্য সাইডে এগুলো বিক্রি হয় না, পাওয়া যায় না।
জি
অনেকে খুঁজে এইগুলো দেখা যায় পাওয়া যেতেছে না, ওই হিসাবে আমরা দামি দামি মালগুলোও তুলি।
আচ্ছা, আর কেউ যদি অর্ডার দিয়ে থাকে তার পছন্দের,
অর্ডার দিলে পুরাতন পাল্লার মধ্যে আমরা আবার কাজ করে দিতে পারি, যে যেভাবে চায়।
জি, সেক্ষেত্রে সময় লাগে কি কি পরিমাণ আরেকবার বলে দেন আমাদের।
একটা ডিজাইন করলে ডিজাইন বুঝা দাম, দেখা যায় ডিজাইন 2 দিনও সময় লাগে, আবার একটা ডিজাইন আবার একদিনও হয়ে যায়।
জি,
এখন কাঠের কাজটা কাজের উপর নির্ভর করে কতটুকু কাজ আমি করতেছি।
সেক্ষেত্রে আসলে 3-4 দিন সময় লাগে যদি অর্ডার দেন।
3-4 দিন সময় হলো পলিশ সহ একবার ফুল কমপ্লিট আমার ধরে রাখতে হয়।
আচ্ছা, 3 থেকে 4 দিন ফুল কমপ্লিট কেউ যদি অর্ডার দিয়ে থাকে, অর্ডার দিয়ে যদি নিয়ে যায় সেক্ষেত্রে।
জি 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 জি
আর কমপ্লিট অবস্থা তো আপনার কাছে আছেই।
জি।
আর বিশাল একটি গোডাউন রয়েছে, যারা আসবেন কেউ যদি গোডাউন ভিজিট করতে চায় সেক্ষেত্রে গোডাউন ভিজিট করতে পারবে।
গোডাউন থেকে আগে অরিজিনালটা দেখাই। ওই জায়গায় আসলে অনেকে বেশিরভাগ যে যারা এই যে এইরকম অরিজিনাল এইভাবে দেখে, তারা আবার গোডাউনের ওই র অবস্থায় মালগুলা দেখলে আবার বলে এইগুলা থেকে এটাও কিভাবে করলো, মানে বুঝে না আর কি।
জি জি জি
আবার দেখা যায় ওইটা দেখলে আবার বলে না এই দরজাগুলো নিব না, কিন্তু পুরাতন অরিজিনাল দরজাটা দেখেই কিন্তু আগে এইভাবে নিতে হবে, তাহলে দেখা যাবে মালে একবারে একবার 100-তে 100 100% পুরাতন মাল পাবেন
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব নেক্সট একটি ভিডিও আপনার A to Z শুরু থেকে একবার শুরু থেকে একবার শেষ পর্যন্ত কমপ্লিট অবস্থা পুরোটা ভিডিও করার আমরা ইনশাল্লাহ চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, সময় দিলেন আজকে অনেকটুকু, সবসময় সময় দিয়ে থাকেন। যাওয়ার আগে আমরা শোরুমের অ্যাড্রেসটি জেনে নিই।
হ্যাঁ, এটা বারিধারা নতুন বাজার, জে ব্লক, রোড নাম্বার 5। আমার ফোন নাম্বার 01833055472। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ইমো আছে। কোনো কাস্টমার যদি ভিডিও কলে দেখতে চায় দেখাইতে পারবো।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।